জঙ্গিপুর সুপার স্পেশালিটি হাসপাতালে কর্মীদের দাদাগিরির অভিযোগ, রোগীকে হাসপাতালে দেখতে গিয়ে হেনস্থার শিকার হলেন রোগীর আত্মীয়রা। বুধবার এই ঘটনায় উত্তপ্ত পরিস্থিতি সৃষ্টি হয় হাসপাতাল চত্বরে। রোগীকে দেখতে যাওয়ার প্রবেশপত্র ছিঁড়ে ফেলে হাসপাতালের কর্মীরা। জানা যায়, বীরভূমের রাজগ্রাম থেকে হাসিমা খাতুন নামে এক প্রসূতি হাসপাতালে ভর্তি আছেন। অভিযোগ, হাসপাতালে রোগীকে দেখতে যাওয়ার জন্য হাসপাতাল থেকে দেওয়া প্রবেশপত্র দেখান রোগীর আত্মীয়রা, কিন্তু রোগীর নাম হাসিমা খাতুনের পরিবর্তে তার ডাকনাম সিউটি খাতুন বলায় তাদের প্রবেশপত্র ছিঁড়ে ফেলা হয় বলে অভিযোগ। আর এই নিয়ে তর্কাতর্কি শুরু হয়ে যায় এবং জেলে ভরার হুমকি দেওয়া হয় বলে দাবি রোগীর আত্মীয়দের। এই ঘটনার ছবি তুলতে গিয়ে বাধার মুখে পড়ে সংবাদ মাধ্যমের কর্মীরা।
সমস্যা এরা এরা সমস্যা নিজের গায়ে জোরামো করছে খুব।
এই জায়গাটায় ফাঁকা জায়গা, আওয়াজে শোনা যাচ্ছে না।
আচ্ছা,
আমার একটা পেশেন্ট আছে, আমার মেয়ে, এটা জামাই।
হ্যাঁ,
আমার একটা ভাইয়ের বউ এসছে এখানে, ওকে কাজ এসেছিলো এখানে, কাজ আসার পরে কিছু পয়সা করি আর মোবাইলটা দেওয়ার জন্য এসছে। ওই কার্ডটা নিয়ে আবার যাচ্ছিলো, ওপর থেকে কার্ড নেমে এসছে। এবার কার্ডটা যে ওকে দিয়ে যাবে তখন আসল নামটাও জানে না, এমনি ডাকনাম যেটা সেটা সেটা বলেছে, তখন কার্ডটাকে নিয়েই ছিঁড়ে ফেলে দিয়েছে, এই তুমি ডুপ্লিকেটই করছো
তাহলে
দাদাগিরি। হ্যাঁ, একবারে দাদাগিরি, একবারে হসপিটাল কর্তৃপক্ষের একদম দাদাগিরি, একটা ল্যাংটারি করছে।
আমাকে তো ডাইরেক্ট বলছে তুমি কি করে নেবে, আমরা ডাইরেক্ট বলছে।
আমাদের মতো লোক ওই সময় থাকলে মেলা কিছু হয়ে যাবে, বুঝতে পেরেছেন?
কোথা থেকে এসেছেন আপনারা? আপনাদের
ওরা নিজে নিজে পরিচালনা করতে চাইছে যে আমরাই আমরাই যা করবো তাই।
নূরপুর থেকে এসছে।
কোথা থেকে এসছেন আপনি?
আমার ভাই নূরপুর, আমার মেয়ে
কে আছে আপনার এখানে? আপ
মেয়ের নাম কি?
সিউটি,
সিউটি কি?
ডাক্তার ভালো নাম হাসিমা,
হাসিমা খাতুন, সিউটির নামটা আমরা ডাকনাম জানি, চালাই।
আচ্ছা,
আর ওটাই বলেছিল
এইটা বলতে পারেনি বলে
আপনি কে হন?
আমি ওনার পড়া,
বড় আব্বা। আচ্ছা, আপনার নাম?
আমার নাম মনসুর হক।
ছিল।
যার কার্ড যার কার্ড সে নেমেছে ওষুধ আনতে।
হ্যাঁ, আচ্ছা
এবার ওর জায়গায় আরেকজন মেহমান এসেছে, শাশুড়ি, এবার ওই কার্ডটা নিয়ে গেছে।
আচ্ছা
ওর তো ভালো নামটা তো জানে না, ডাক নাম সুটি বলছে, আমি বললাম হাসিমা নাম।
আচ্ছা আচ্ছা,
এবার আমি ওর জামাই, আমি ওর স্বামী, আমি বললাম তবে ওটা যেতে দিল। তার আগে আমার যাওয়ার আগে ওটা ছিঁড়ে দিয়েছে। আমি ছিঁড়লেন কেন আপনি?
কার্ড
আপনি জিজ্ঞেস করতে পারেন।
কেন ছিঁড়েছে?
আবার ও যে ওষুধ আনতে যে গিয়েছিল বলে, এবার ওষুধ এনে নিয়ে এলো, এবার ও নামলো, তবে ওই কার্ডটা নিয়ে চললো।
কার্ডটা কেন? আচ্ছা,
অনেক অত্যাচার করছে আর যারা অত্যাচার
এবার যদি আগে বলতো বলছে দরখাস্ত লিখবে তারপরে কার্ডটা পাবে। আমি বললাম এখনই আবার যদি নামে আপনি কোথা থেকে কার্ড দিবেন?
কার্ডটা কেন ছিনলোটা কেন?
আর সেটাই আমি জিজ্ঞেস করছি যে ছিনলেন বা কেন?
আচ্ছা, দিয়ে দিয়ে
কিসের জন্য,
তাই বলে কি আমি,
আপনি জিজ্ঞেস করার পর আপনাকে কি করলো?
তাই বলছে কি আমি যা ইচ্ছা তাই কর, তুমি এখন কি করিলে ওটাই বলছে ডাইরেক্ট। ডিসচার্জে পড়ে আছে, সে বলছে যা কি করিলে বা তুমি? বললাম সিটে বসে আছেন বলে যা ইচ্ছা তাই করবেন, তাহলে তোমাকে লকার ভরে দেবো, তুমি কি করবে ওটাই বলছে।
কে বলছে লকআপে ভরে দেবো?
এই তো উনি যে বসেছিলেন
ও, আপনাকে লকআপে ভরে দেবে?
আচ্ছা, কি কারণে আপনি এসেছিলেন হসপিটালে?
ছিল উনি।
কি কারণে?
উনি আমার এক তারিখ আমার মেয়ে হয়েছে সিজার করে, সেটা দেখতে নিয়ে দেখার জন্য এসেছি।
আচ্ছা,
ও, দেখার জন্য ঝামেলা, তাই তো?
তিনটা থেকে পাঁচটা মানে যেতে বাকি ছিল, সেই জন্য এসেছি আমি।
চার তারিখ এখানে দুদিন ধরে বসেছিলাম।
আপনার কার্ডটা ছিঁড়ে দিয়েছে,
আমার কাছে
সেই কার্ডটার জন্য বলার জন্য আপনার কলার ধরেছে,
কলা ধরেনি, যেহেতু আমাকে লকআপটা ধরে একটু হুমকি দিল।
হুমকি দিচ্ছিল। কি নাম আপনার? আপনার নাম কি?
আমার নাম আমিরুল শেখ।
নাম?
আমিরুল শেখ।
কোথায় বাড়ি? কোথায়?
আর রাজগ্রাম বাড়ি, আর শ্বশুরবাড়ি নূরপুর থেকে পেশেন্টটা এসছে, ডেলিভারিটা এসছে।
ঠিক আছে,
রাজগ্রাম, বীরভূমের।
রোগীর নাম হাসিমা খাতুন।
কে?
বীরভূমের রাজগ্রাম।
আচ্ছা, এই পেশেন্ট কি পেশেন্ট?
ডেলিভারি, ডেলিভারি সিজার হয়েছে।
ওটা কে হয় আপনার?
স্ত্রী, আমার ওয়াইফ।